হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো মেয়ে খাবে বললো, চাউমিন খাবে বললো, তো অল্প করেই করছি, তো চাউমিন করে দেবো। আর আমি এখানে দুধ চা করেছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট চাউমিন করছি, হয়ে যাবে। তো দেখো এই যে চাউমিনের জন্য চাউমিনটা যে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, আর ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে ডিম তো আছে, দুটো ডিম দিয়ে করব। আর এখানে যে ম্যাগি মশলা, তো ম্যাগি মশলা দিয়েই করব। তো আমি আগে সবজিটা ভাজি। দেখো আমি আমার সবজিটা ভাজা করিনি। ঢাকা দিতে হবে। আমি মশলাগুলো দিয়ে দিই, এই মানে নুন হলুদগুলো একটু দিয়ে দিই অল্প অল্প করে। হলুদ দেয় না, তাও হলুদ দিয়েছি। আর একটু দুটো দিয়ে দেবো। তেল কম দেওয়া আছে, বেশি তেল দিয়ে একটু তেল দিয়ে।
আর এখানে দুটো ম্যাগি মশলা আছে, দিয়ে দেবো। ম্যাগি মশলা দিয়ে ভালো লাগে। তো ফ্রেন্ড দেখো আমার হয়ে গেছে অলরেডি চাউমিনটা। তো একটু ঢাকা দেওয়া থাক, সার্ভ করে দিয়ে দেবো। পরিষ্কার করে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। চলো হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো এখানে সবার চাউমিনগুলো দিয়ে দিয়েছি, দুই মেয়ের আর ওর বাবার। আর এই চামচগুলো আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, সেই চামচগুলো দিয়ে দিয়েছি। তো ওদেরকে দিয়ে দিই, সব দেওয়া হয়ে গেছে। আর আমার বর্ষা সোনিয়া এখানে বসেছে দুই বোনে, আর এখানে আমার হাজব্যান্ড বসেছে, গালে হাত দিয়ে বসে আছে, হাতটা সরাও। তো এখন দিয়ে দিই। চলো সোনিয়া, সোনিয়া নিয়ে নাও। কেন কেমন হয়েছে বলো, তাড়াতাড়ি বলো কেমন হয়েছে। আরে বলো না।
ভালো।
ভালো। সোনিয়া বর্ষা খেয়ে বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ভালো।
তো ঠিক আছে, ভালো হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে, খেতে ভালো লাগছে।
তো ফ্রেন্ড সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, তো রান্না করছি। কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো দেখো এখানে লোটে মাছ নিয়ে আসা হয়েছে, লোটে মাছ নিয়ে এসেছে, লোটে মাছের ঝাল করবো, অল্প করেই করব। আর এখানে রান্না হচ্ছে গিলে, এই যে গিলে, গিলে রান্না হবে, গিলে মেটে গোলা আর পা। তো আজকের সবসময় মাংস খেতে ভালো লাগে না, আজকের এটা খাবো বলেছি, ও এনে দিয়েছে হাজবেন্ড। তো এটা মানে রান্না হবে, তার জন্য পেঁয়াজ, আলুটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা করে নিই। আর সব রকম মশলা করে রেখেছি। আর লোটে মাছের জন্য আলু কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব বেটে রেখেছি শিলেতে। আর এই যে চিকেন মশলা, গরম মশলা এখানে আছে, এই যে কৌটোর মধ্যে গরম মশলাও আছে, ধনে গুঁড়ো সব রকম আছে। তো আগে আলুটা ভাজা হয়ে যাক। আর কটা গোটা গোটা লোটে মাছ রেখে দিয়েছি, আমার এই ঝালের থেকে আমি কটা ভাজা খাবো, তো হাজব্যান্ডকেও দেবো, আর কটা আর একটু ঝাল করে দেবো, অল্প করে, সবটাই করবো না। তো ফ্রেন্ড দেখো, এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি তরকারিটা বসাবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখো সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, এক হাতে ক্যামেরা ধরে তো হয় না, তো আগে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি আদা রসুন বাটাটা দেবো, আর একটু রেখে দেবো লোটে মাছের জন্য, একটু পেঁয়াজ লঙ্কাও রেখে দিয়েছি। লোটে মাছের যেহেতু আদা রসুন রসুনটা দিই, আদাটা আমি দিই না, তাও আজকে দেবো, একসাথে বেটেছি তো অল্প করেই দেবো। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এদিকে ভাতটা আমার বসিয়ে দিয়েছি, সব কিছু একেবারে গুছিয়ে কেটে মানে বেটে সব কিছু করে তারপরে আমি তরকারিটা করছি, তাড়াতাড়ি হয়ে যায়। তো কাটতে কাটতে একটা বসানো তো অনেকটা দেরি হয়ে যায়, একটু দেরি হলেও ভাতটা বসাতে অসুবিধা না, ভাতটা বসিয়ে দিয়েছি, সব কিছু করে গুছিয়ে তারপরে করছি।
একটু জল দিয়ে দেবো। আমি এখন এটা দিয়ে দিই। এই যে টমেটো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
একটু ঝাল ঝাল করে দাও।
নুনটা এখন আর দেবো, নুনটা আমি দিয়েছি, সব মশলা দিয়েছি, আমি একটু কালারটা কেমন কেমন লাগছে বলে আর একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। দেখি ঢাকা দিয়ে দিয়ে কষি কেমন হয়। ঢাকা দেওয়া থাক, গ্যাসটা মিডিয়াম করে দিই। তো দেখো মাংসটা কষছিলাম, তো আমি এখন চিকেন মশলাটা দিয়ে দেবো, একটু ঘেটে দিই। পুরোটা দিয়ে দিলাম।
আর আলুগুলো আমি দিয়ে দেবো এখন। ভাতটা নামিয়ে, ভাতটাও হয়ে গেছে ওখানে। কারা কারা এইসব খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আমার তো ভালো লাগে, আমার হাজবেন্ডের, তো আমার মেয়েরও খেতে ভালো লাগে, কারণ মেয়েও মানে গিলেটা খেতে ভালোবাসে, পাটা খেতে ভালোবাসে। এই গলাটা আমি খেতে ভালোবাসি না, গলাটা আমি মেয়েও খায় না, আমিও খাই না। তো গলাটা খাই, মানে ঠিক আছে, অল্প একটুখানি খেলেই হয়, মেটেটা অত ভালো লাগে না। আমার এই গিলে পা এগুলোই ভালো লাগে। ওর বাবা খাবে গলা, গলা অল্পই নিয়েছি, তিনটে কিনা চারটে দিয়েছে। আর এগুলো গরম গরম ভাতের সাথে হবে, ভালো লাগে। গরমই থাকবে, ঢাকা দেওয়া থাক, একটু কষানো হোক, তারপরে পরে তোমাদেরকে দেখাবো হয়ে গেলে। তো ফ্রেন্ড দেখো, এখানে চিকেনটা আমার হয়ে গেছে অলরেডি। আর একটা জিনিস করেছি তোমাদেরকে দেখা, এই যে লোটে মাছ, লোটে মাছ আমি ভাজা করেছি। তো আমি লোটে মাছের ঝালটা আমার অতটা ভালো লাগে না, তাই জন্য আমি লোটে মাছ ভাজা করেছি। আর আমার হাজব্যান্ডের জন্য এই গোটা ঝাল করে দেবো, ওর জন্য। একটু ভাজা ভাজা হোক। আমি একেবারে মশলাগুলো দিয়ে দেবো, যেহেতু এই যে মশলাটা আর নুন হলুদটা দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা করে হয় না, তো ক্যামেরাটা একটু বন্ধ করে দিই। তো দেখো আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি। আর এই টমেটোগুলো দিয়ে দেবো।
একদম গ্যাস কম করে দিয়ে দেবো, ঢাকা দেওয়া থাক, এই জলেতে নে মানে হয়ে যাবে লোটে মাছটা। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। তো এটা হলে আমার রান্না কমপ্লিট। আর আমার মেয়ে পুজো করে নিয়েছে। তো ফ্রেন্ড দেখো এখানে আমার লোটে মাছের ঝালটা হয়ে গেছে, আর এই যে চিকেনটা, আর এই যে ভাজা, আর কালকে ঘুগনি করেছিলাম, এই যে ঘুগনি ছিল একটু গরম করে নিয়েছি। এখানে ভাত তো হয়ে গেছে আমার অলরেডি। এখন এবার স্নান করব, তারপরে ভাত খাবো। আর এই যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার। তো এখন আমি স্নান টান করবো, মেয়ে পুজো করে নিয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে তো আর ভিডিও করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এখন বাজে 6:20, আমি সন্ধে দিতে গেছিলাম, সন্ধে দিয়ে নামলাম, প্রসাদ প্রসাদ তোলা হয়ে গেছে। আর দুই মেয়ে তো ক্যারাটে গেছে, কারণ কদিন এক্সাম ছিল বলে ক্যারাটে যায়নি, অনেক দিন থেকে ক্যারাটে পুরো বন্ধ করেছি। তো আজকে ক্যারাটে পাঠিয়েছি, তোর বাবা দিয়ে আসতে গেছে। আর রাত্রে রান্না করবো বলতে রাত্রে শুধু রুটি করব, তরকারি তো রয়েছে, আর একটু ভাতটা আছে, ভাতটা গরম করে নেবো। তো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, করে নিয়ে আমি একটু ডাক্তারখানায় যাব। তো চলো যাওয়া যাক, অনেক যা কাজ আছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো দেখো এই যে জামা কাপড়গুলো পরে রয়েছে, এগুলো সব ভাঁজ করব, সব গুছাতে হবে। আর রুটি করব, তো রুটিগুলো করতে হবে, আটাটা মাখতে হবে। তো ফ্রেন্ড এখন আমি রুটি করতে এসেছি। তো দেখো রুটিটা কত সুন্দর ফুলছে। তো এক পিঠ হালকা করে ভাজতে হবে, আর এক পিঠ দেখো ভাজছি। আর এই যে চা বসিয়েছি দোকানের জন্য।
তো ফ্রেন্ড দেখো এখানে রুটি ফুটি সব হয়ে গেছে। নিচে হটপটে রুটিটা গরম করেছি, এই গরম করেছি বলে সরি, রুটিটা বানিয়েছি, হয়ে গেছে। আর এখানে তরকারিটা গরম করেছি। আর সব ভাত ফাতগুলো গামলায় রেখে দিয়েছি, গ্যাস পরিষ্কার। আর দুই মেয়ে চলে এসছে ক্যারাটে থেকে, তো ওরা এখন বিস্কুট খাচ্ছে। এই যে বর্ষা খাচ্ছে, সোনিয়া মাথা বাজছে খাবে বলে দুই বোনে। তো আমি একটু ডাক্তারখানায় যাব। তো ফ্রেন্ড ডাক্তারখানা থেকে চলে এসেছি, আর ওখানে ভিডিওটা করিনি। তো রুটি ফুটি করা হয়ে গেছিলো, তো দেখিয়ে গেলাম। তো ডাক্তারখানায় গেছে, ডাক্তারখানাতে চলে এসেছি। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।